হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel.
দাঁড়াও না রে।
তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ শ্রেয়সী রেডি হয়ে গেছে, আর ওর প্রচণ্ড ঘামাচি হয়েছে, ও অতিরিক্ত গরম, তাই ওকে একদম ভূত বানিয়ে রেখে দিই পাউডারের। তো যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে আজকে, তোমরা জানোই। তো ও রেডি হয়ে গেছে, আর আমি তো রেডি হয়ে গেছি। আর চুলটা প্রচণ্ড ভিজে, তাই খুলে যাব না বেঁধে যাব তাই ভাবছি। তো চলো, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা গেলেই দেখতে পাবে। তো তোমাদের দাদাভাই বলল যে আজকে যেহেতু বৃহস্পতিবার ছুটিও আছে, আর তেমন তো কোথাও যাওয়ার জায়গা নেই, তো চলো একটু ঘুরে আসি।
হুম।
তো সেই কারণে আর তোমাদের দাদাভাই বলল যে যেহেতু আগে আমরা দুজন একা ছিলাম, কোথাও না গেলেও ঠিক ছিল। আর আমার বাড়িতে টিভি আছে, কিন্তু টিভি থাকতেও আমি টিভি লাগাই না, যেহেতু টিভিটা আমার অত পছন্দ না টিভি দেখা, ফোনটা নিয়ে থাকি, তাও 24 ঘন্টা কতবার ফোন দেখবো টিভি দেখবো। আর এখন যেহেতু বাচ্চাটা আছে, তো বাচ্চাটার একটু প্রয়োজন হয়, যেহেতু নাহলে ঘরে থেকে থেকে ও বোর হয়ে যাবে। তো সেই কারণে ওর জন্য আরও আমরা ঘুরতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের কথা যে এবার থেকে বৃহস্পতিবার বৃহস্পতিবার ছুটি পেলে ওকে কোথাও কোথাও একটু ঘুরিয়ে নিয়ে আসবো, যাতে ওর মনটাও ভালো থাকে। আর যেহেতু এখন স্কুলটাও ছুটি, তো সেই কারণে আর ঘর থেকে বেরিয়ে তো আমরা ট্রেনে বসলাম। প্রথমে ভেবেছিলাম যে বাসে যাব, তারপর যখন দেখলাম যে বাসটা লেট আছে, সেই কারণে আমরা ট্রেনে চলে আসলাম। ট্রেন থেকে নেমে আবার একটা গাড়ি করে নিয়েছি। তো এই গাড়ি ডাইরেক্ট আমাদেরকে মন্দির পর্যন্ত নিয়ে যাবে। আর ওই যে চূড়াটা দেখছো পাহাড়ের, ওই চূড়ার উপরেই যাব ভাবছি। তবে অতিরিক্ত গরম, আর মনে হয় না যে চাপতে পারবো। তো নিচেতে যে মন্দির আছে সেই মন্দিরেই পুজো করে নেব, দর্শন করব। যদি কখনো আবার মানে মা ডাকে তো আবার আসবো। আর শ্রেয়সীকে নিয়ে মানে বাচ্চাটাকে নিয়ে ওই গরমের মধ্যে অত উপরে চাপাটা তো সম্ভব না, তবুও ইচ্ছে আছে, তো দেখা যাক। আর এইটা হলো গিয়ে মহালক্ষ্মী বলে। তো এখানটাতে মানে মন্দিরটার উপরে লেখা আছে আই মহালক্ষ্মী। তো আর কি এখানটাতে খুব জাগ্রত, ওই যে সাঁওতাল এরিয়া যেটা বলে ওইটাই আর কি, মানে বাঞ্জারি এরিয়া এখানটাতে।
হুম। হুম।
তো খুব জাগ্রত এই মন্দির আর এই মা। তো অনেকেই আসে দর্শন করতে প্রতিদিন। আর কিছুদিন আগে মেলা হয়েছিল, তাই যে মেলার সব মানে ভাঙাচোরার জন্য রেখেছে।
হুম। হুম।
এই যে কিছু কিছু মেলার জিনিস আছেও। তো দু সাইডে দোকান, আর হলো গিয়ে মন্দিরটা আছে, মানে কাছে মন্দির, কিন্তু অনেকটা ঘুরে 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 গিয়ে নিয়ে মানে দূরে আর কি, এটাই। তো বাচ্চাদের খেলনা টেলনা এটা ওটা মানে যা থাকে, তারপরে সোজা মানে রাস্তা দিয়ে যেতেই পুজোর সামগ্রী যা যা পাওয়া যায় সব কিছু।
তো আমরা এখান থেকে তোমাদের দাদাভাই এসছে, তো আমাদের দাদাভাই অনেক জায়গায় ঘুরেছে, তবে আমি কিছু কিছু জায়গায় ঘুরেছি, কিছু কিছু জায়গায় ঘোরা হয়নি। আর এখন শ্রেয়সীকে ঘোরানোর জন্য তো আমাদেরও আবার ডবল করে ঘোরা হয়ে যাচ্ছে। তো আমরা আবার একটা পুজো ডালি নিয়ে নেবো, তারপর ওখানে গিয়ে পুজো টুজো দেবো, আর কিছুক্ষণ থাকবো, টাইম কাটিয়ে তারপরেই আসবো। নাহলে মানে এসে নিয়ে সাথে সাথে চলে যেতে পারবো না, যেহেতু প্রচণ্ড গরম আর আজকে অতিরিক্ত গরম। তবে এই জায়গাটা কেন জানি না খুব ঠান্ডা, আর চারি সাইডটা গাছপালাতেই ভর্তি, আর খুবই সুন্দর, মানে হাওয়াটা যে আসছে মৃদু হাওয়া, একদম ঠান্ডা ঠান্ডা শীতল করে দিচ্ছে, মানে গরম হাওয়া না, ঠান্ডা হাওয়াটা খুবই ভালো লাগছে। তো মন্দিরটা এই যে এটা হলো মন্দির, কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, সেই জন্য দূর মানে টাইম লাগবে। তো যাই হোক, আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা ডালি, আর মেয়েটা আমাদেরকে বলে দিল যে কোন দিক থেকে কিভাবে যেতে হবে। আর খুব সুন্দর অনেক কিছু জিনিস টিনিস পাওয়া যাচ্ছে, তবে দামগুলো অনেক বেশি, তার জন্য আমরা এখান থেকে তেমন কিছু কিনবো না। আর বাচ্চাদের খেলনা টেলনাই দেখছি বেশি আছে, আর যেহেতু শ্রেয়সীর মানে অনেক রকমের খেলনা আছে, যেগুলো দেখছি আছে সেগুলোই মেলার মধ্যে, মানে ওই দোকানগুলোর মধ্যে, তো তাই তেমন কিছু নেব না ভাবছি। তো দেখি খালি হাতে তো ওকে নিয়ে যাব না, ও যাওয়ার সময়তে যদি ওর কিছু একটা ভালো লাগে তো ওকে কিনে দেব। আর আমি ভাবছিলাম যে কিছু নেব, তো সেরকম আমিও কিছু পাইনি, তাই আর কি পুজোটাই দেব। তো চলো তোমাদেরকে দর্শন করে। তবে মনে হয় না যে ভিতরে আমি ভিডিও করতে পারবো, কারণ কি ভিতরে বোধহয় ভিডিও করা অ্যালাউ না। আর এই যে ঠাকুরের জিনিস টিনিসও আর প্রসাদ সব কিছুই আছে। আর এখানে আবার আমার একটা জিনিস ভালো লাগে না, এখানে না অনেক জায়গাতেই দেখি এটা, মানে পুজো দেওয়া হয়ে যায় তারপরে প্রসাদটাকে কিনে নিয়ে বাড়ি যায়। তো সেই আমরা কি প্রসাদ কাকে বলি, যেটা মাকে চড়ানো হয় মানে ভোগ দেওয়া হয় সেইটাই আবার রিটার্ন পাই, সেটাকে বলা যায় প্রসাদ। কিন্তু এখানে আবার ওটা না, মানে পুজো আমি যে কোনো একটা কিছু দিয়ে দিয়ে দিলাম, ফল টল যা কিছু, ওগুলো ওরা সব নিয়ে নেয়। কিছু একটা মানে মানে নারকেল দিলে নারকেলটা নিয়ে নেবে, ভেঙে একটা নারকেল একটুখানা দেয়, আর পরে তুমি যাওয়ার সময় প্রসাদের ডিব্বা একটা কিনে নেবে, ওটা আর কি আশেপাশের লোকজনকে গিয়ে দেবে এরকম। তো আমি তো এটা কিনে নিয়ে আসলাম, মানে প্রসাদ তো হলোই না, মানে কিনেই আমি পুজোটা দেবো, কিন্তু সেটা তো পুজোটা দেওয়া হলোই না। আর ওখানে কেন এরকম করে সবাই, কারণ যদি ডিব্বাটা কেনা হয় ওরা রিটার্ন দেয় না প্রসাদটা, মানে পুরো প্রসাদটাই ওরা নিয়ে নেয়, তো আবার আমাকে নতুন করে কিনতেই হয়। তো সেই জন্য আর কি অনেকেই প্রসাদটা পরে কেনে। আর এখানে প্রসাদ মানে তো জানো, চিড়ে না হলে মুড়ি, তারপরে ছোলা বাদাম, এইগুলোই আর কি, মটর, হ্যাঁ, তারপরে হলো গিয়ে নকুলদানা, মানে ওর মধ্যে সব কিছু মিক্স। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি আমরা, প্রচণ্ড লাইন পড়েছে। আর শ্রেয়সী তো গরমের ঠেলায় ও মানে ও হাইফাই করছে, কাঁদছে, কি করবে, হ্যাঁ, তবুও লাইনে দাঁড়াতেই হবে। আর হলো গিয়ে এই যে সিঁড়ি দিয়ে দিয়ে নিচে নেমে আসতে হচ্ছে।
আর কিছুদিন আগে মেলা হলো ওই জায়গাটাতে, তো তখন আর কি ভিড়ে, মানে তখন আমরা আসতে চেয়েছিলাম কিন্তু অতিরিক্ত ভিড় আর গরম, সেই জন্য আমি আসিনি। কারণ আমি বলেছিলাম যত ভিড়ের মধ্যে তখন দর্শন করতেই পারবো না, আর এত দূর থেকে গিয়ে যখন দর্শন করতে পারবো না তো কী দরকার। তো এই যে দেখো পিরামিডের মতন দুই সাইডে দুটো এটা আছে, এবার জানি না এটা এই দুটো কী, তবে ওই যে মন্দিরটা আর এই যে এইগুলো যে আছে এইগুলো তো হলো যজ্ঞ করা হয়, তো মানে হাবন কুণ্ড, বড় বড় দুই পাশে দুটো হাবন কুণ্ড আছে। আর ওই যে অনেক পাথরের মধ্যে না, মানে আগেকার যুগের হয় না, পাথরের মধ্যে অনেক কিছু আঁকানো থাকে, তারপরে খোদাই করে করে মানে বানানো থাকে। তো এইরকম আর কি এই মন্দিরের সামনেই আর কি গেটের কাছে দেখলাম কিছু কিছু জিনিস আর কি খোদাই করে করে পাথরের মধ্যে আছে। তো জানি না ওগুলো কী বা কিসের, তবে খুব সুন্দর মন্দিরটা, খুব পরিষ্কার। তারপর হলো গিয়ে একদম ঠান্ডা। আর এমনিতে মন্দির মানেই না, যে কোনো মন্দিরই মানে খুব ঠান্ডা জায়গাটা হয়। আমার তো খুব পছন্দ হয় এই সব জায়গা। আর আমি এমনিতেই পুজো পাঠ করতে খুব পছন্দ করি, তোমরা দেখেছো। তো এই যে আই মহালক্ষ্মী লেখাই আছে। তো এই পর্যন্তই মানে ফোনটা নিয়ে আমি ভিডিওটা করতে পারবো, তারপরে হলো গিয়ে ভিতরে আর অ্যালাউ নেই। আর ঢুকতেই সামনে এই যে দুটো সিংহ আছে, তো আমি আর ভিডিওটা করতে পারলাম না, তার জন্য আমরা পুজো টুজো দিয়ে চলে এসেছি বাইরে, যে একটু ফটো টটো তুলবো তোমাদের দাদা ভাই বা পুচকি আমি তিনজন মিলে। আর কাকে যে দেবো ফটো তুলতে, তার জন্য আমরা নিজে নিজেই ফটোটা তুলে নেব। আর এখানে দেখছি কি ভোগ বিতরণ হচ্ছে, তো মানে ভোগ খাওয়ানো হচ্ছে। তো এর আগে তোমাদের দাদাভাই যখন এসেছিলো তখন বলে খাওয়ায়নি, মানে তখন হয়তো এখন নিয়মটা নতুন চালু হয়েছে বা কিছু। তো আমরাও খাওয়া দাওয়া করে, বেশি টাইমও হয়নি, এই 10:30 11টা বাজে, কিন্তু এই টাইমের মধ্যেই খেতে হবে। তো যাই হোক, আমরা পুজোটা দিয়ে ওই প্রসাদ একটু করে মুখে নিলাম, তারপরে জল খেলাম। তো একটুখানা তোমাদের দাদাভাই বললো একটুখানা বসে রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় বসবো, তারপরে যাব। যেহেতু অনেকটাই টাইম আছে, হ্যাঁ বাড়ি তো চলেই যাবো, আর বেশি দূর না আমাদের বাড়ি থেকে, মানে 1 ঘন্টার মধ্যে তুমি চলে আসতে পারবে, যেতে পারবে এরকম আর কি, যদি টাইমে তুমি ট্রেন বাস কোনো কিছু পেয়ে যাও এরকম। তো মন্দিরটা খুব সুন্দর, সত্যিই খুবই সুন্দর। আর তোমাদের দাদাভাইকে আমি এটাই বললাম যে তুমি বৃহস্পতিবার বৃহস্পতিবার ছুটি পেলে নিয়ে যেতে চাইছো, ভালো কথা, তো এমন কোনো জায়গাতে নিয়ে যেও না, মানে ফালতু জায়গায়, এরকম মন্দির বা একটু দেখার মানে দর্শনীয় জায়গা সেগুলোতে নিয়ে চলো, তাহলে শ্রেয়সীরও ভালো লাগবে আর ওরও একটা স্মৃতি থেকে যাবে। আমাদের যুগে তো আর এরকম ফোন, ভিডিও ক্যামেরা, ইউটিউব এগুলো তো ছিল না যে আমাদের বাবা মা কোথায় ঘুরিয়েছে না ঘুরিয়েছে সেগুলো আর ফটোও নেই আর কোনো ভিডিও স্মৃতিও নেই। তো শ্রেয়সীর এগুলো বড় হবে যখন শ্রেয়সীও দেখবে যে ওর বাবা মা ওকে কোথায় ঘুরিয়েছিল।
তো যাই হোক, তো আর প্রচণ্ড গরম ওখানে, রোদে মানে পা দিয়ে দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু তারপরও আর কি আমি পাটা বারবার তুলছি আর উঠছি, এরকম কাণ্ড। আর এই যে এখানটাতে সবাই লাইনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, হ্যাঁ খাবার নেবে, অনেকে বসে খাচ্ছেও।
এই যে এইখানে ফ্যান আছে।
তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি যাও, দুটো প্লেট একসঙ্গে তুমি নিয়ে আসো, আমি এখানে বসছি। যেহেতু অনেকজনাই দুটো প্লেট নিয়ে আসছে, তো তোমাদের দাদাভাই বলছে না, যারটা যে সেই নিয়ে আসবে, যারা নিয়ে আসছে তাদের কথা আলাদা, তবে তুমি তোমারটা নিয়ে আসো।
পাকা তাকাও, হাই করো।
এবার তাই আমি বললাম যে ঠিক আছে, তুমি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো, আমি তার মধ্যে গিয়ে নিয়ে আসবো। যেহেতু শ্রেয়সী খুব কাঁদছে, আর আমরা এতই বোকা, খাবার দাবার অনেক নিয়েছিলাম ব্যাগে খাওয়ার জন্য, তবে আমি তো উপোস করেছিলাম যে মন্দিরে যাচ্ছি তো না খেয়েই পুজো দেবো, তারপরে খাবো। তো আমি কি করেছি, আমি ভুলে গেছি যে আমরা খাবার এনেছি, তো আমরাও খাইনি আর শ্রেয়সীকেও খাওয়াইনি। যে আমরা খাবো না বলে যে শ্রেয়সীও খাবে না, আমার সেটাও মনে নেই। তো তার জন্য ওর খুব খিদে পেয়ে গেছিলো, নাহলে আমার বাচ্চা কোনোদিন খাওয়ার জন্য এরকম জেদ করে না, যে কোনো বাচ্চাই খিদে পেলে তো বাচ্চারা কাঁদবে। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন শ্রেয়সী নিজে নিজে খাচ্ছে। ও বললো যে মা আমি তোমার সাথে খাবো না, আমার জন্য আলাদা প্লেট নাও। তো ভাবছিলাম প্রথমে যে ও নষ্ট করবে না কি করবে, তবে যাই হোক ও টুকটুক করে খেয়ে নিয়েছে। তো চলো, মন্দিরটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এখন আমরা যাচ্ছি একটা জায়গাতে বসবো। তো তোমাদের দাদাভাই জিজ্ঞেস করলো আমাকে আর একবার যে ওই উপরের পাহাড়টাতে চাপবে কিনা, মানে ওই পাহাড়ের উপরে যে মন্দিরটা আছে ওটাই আসল মানে ঠাকুরটা। আর এইখানটাতে আর কি মানে অনেক মানুষ অত উপরে চাপতে পারে না, তো অনেক বয়স্ক মানুষ আছে বা অনেকের অনেক রকমের প্রবলেম থাকতে পারে, তো সেই কারণে নিচে আর কি প্রতিষ্ঠিত করেছে। তবে উপরে মন্দিরটা এখনও আছে। তবে আমি তো বাচ্চা নিয়ে উঠতে পারবো না, যদি তোমাদের দাদাভাই আর আমি থাকতাম একা তাও একটু মানে চেষ্টা করতাম বা ভাবতাম। তো যাই হোক, আমরা এখানটাতে একটু বসে আছি, এখানে বসার জায়গা আছে, অনেকে শুয়ে আছে, কেউ মাদুর বিছিয়ে বা কিছু। তো খুব সুন্দর হাওয়া আসছে, মানে উঠে যেতে ইচ্ছে করছে না, অনেকক্ষণ বসেছিলাম। মানে তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকে বলছে যে চলো যাবে না বাড়ি যাবে না, তবে আমার না কেন জানি না আসতে ইচ্ছে করছিল না, মানে উঠতে ইচ্ছে করছে না জায়গাটার থেকে। তো বাড়িতে যেতেই হবে। তো যাই হোক চলো। হ্যাঁ, তো আমরা এই যে প্রসাদ নিচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কোম্পানিতেও দিতে হবে আর আমাদের আজুবাজুতে যে রুমগুলো আছে সেই রুমগুলোকেও দিতে হবে। তো সেই জন্য আমরা এই যে প্রসাদ নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই একটা মুড়ির প্যাকেট নিয়ে নিল, তারপরে ওই যে চা ছোলা মটর ওগুলো নিল, নকুনদানা এগুলো নিল। আর আমি আমাদের সোসাইটির দু একটা বাড়িতে দেওয়ার জন্য ওই প্যারা টাইপের জিনিস নিলাম।
পুজো না করে এরকম করে প্রসাদ কিনে নিল।
আর এই যে এই ফটোটা দেখছো, এটাই হলো ওই ভগবানটার মূর্তি, মানে ঠাকুরের, মা লক্ষ্মীর। কিন্তু ওখানটাতে ফটোটা তো আর ভিডিও করতে দিচ্ছিল না, তার জন্য দেখানো হয়নি। তো এই দোকানটাতে দেখলাম বলে আমি আর কি ভিডিওতে তুলে নিয়েছি। তো এই যে এই সব জিনিসগুলো তো অলরেডি আছে পুচকির কাছে, সেই জন্য আমরা আর কিন্তু কিনছি না। তো ওর জন্য একটা ফোন কিনে নিয়ে যাবো, যেহেতু ওকে একটা ওই যে বাবা টুবাই আছে আমাদের বাড়ির ওখানে, তো শ্বশুরবাড়ির ওইখানে টুবাই কাকা ওকে আর কি ফোন কিনে দিয়েছিলো। তো ফোনটা ও যত্ন করে রেখেছে, তবে এখন আর বাজে না। তো তার জন্য ও বলছে পাপা আমাকে একটা ফোন দাও, আমি কিছু নেব না। তো সেই জন্য ওকে একটা ফোন কিনেই দেওয়া হলো। তো ফোনটা পেয়ে তো ও খুব খুশি। এই যে ও মানে বোঝে যে ও বলছে মা আমার কাছে সব কিছুই আছে, মানে ও নিজেও দেখছে যে যা কিছু দোকানে আছে সবই ওর কাছে আছে কম বেশি। তো যাই হোক, আমরা এই যে ট্রেনের মধ্যে চেপে গেছি, তো বাড়ি চলে আসছি ফাইনালি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখাবে পরের ভিডিওটা। টাটা।